আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা অধ্যায় 2 অর্থাৎ সেট ও ফাংশন, এই অধ্যায়টির নমুনা প্রশ্নে যেই এমসিকিউগুলো রয়েছে আমরা সেই এমসিকিউগুলোর সমাধান করব। সবার প্রথমে আমরা যেই প্রশ্নটা দেখতেছি, A equal to 2 3 4 এর একটা সেট, বি একটা সেট, তার উপাদান হচ্ছে 1 2, এ ক্রস বি অর্থাৎ কার্তেশীয় গুণজ এ ক্রস বি এই সেটের উপাদান সংখ্যা কয়টি? তো আমাদেরকে কিন্তু একদম এ ক্রস বি পুরোটা নির্ণয় করতে হবে না। আমরা যখন এ ক্রস বি নির্ণয় করব তখন কয়টা উপাদান পাবো, কয়টা উপাদান পাবো এটা তারা জানতে চাইছে। তো এটা খুব সহজেই বের করা যায়। সেটা হচ্ছে এই এ সেটে কয়টা উপাদান আমরা একটু সেটা দেখি। এ সেটে উপাদান 1 2 3, তিনটা। এ সেটে উপাদান তিনটা। বি সেটে কয়টা উপাদান? দুইটা। আচ্ছা, মাঝখানে কি চিহ্ন? গুণ। তাহলে 3 দুগুণে কত হয়? 6। তাহলে এ ক্রস বি এদের আমরা উপাদান পাবো 6টা। আমরা যখন এ ক্রস বি নির্ণয় করব, কার্তেশীয় গুণজ করব, তখন আমরা ফলাফল পাবো 6টা উপাদান। কয়টা পাবো? 6টা পাবো। তাহলে এটা খুব সহজেই নির্ণয় করা যায় যে এ ক্রস বি সেটের উপাদান সংখ্যা কয়টি হবে। আমরা এ সেটের উপাদান আর বি সেটের উপাদান সংখ্যাকে গুণ করব। তাহলে এ সেটের উপাদান সংখ্যা 3টা, বি সেটের উপাদান সংখ্যা 2টা, 3টা আর 2টা গুণ দিলে হয় 6টা। তাহলে আমরা বলতে পারি এ ক্রস বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে 6টি। তাহলে গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে গ নাম্বার অপশন সঠিক উত্তর পেলাম। এবার 2 নাম্বার প্রশ্নে তাকাই। A union B equal to A B C. আমাদেরকে এ এবং বি আলাদাভাবে বলে নাই কিছু, কেউ আবার এই এ বি বলতে এদেরকে না কিন্তু, হ্যাঁ দেখেন এখানে অক্ষর দেওয়া আছে। তো এ এবং বি এই দুইটা সেট আলাদা আলাদাভাবে আমাদেরকে দেয় নাই, কিন্তু এটা বলে দিছে যে এ সেট এবং বি সেট তাদেরকে যদি আমরা ইউনিয়ন করি, ইউনিয়ন মানে কি সবাই সবাই এ সেট এবং বি সেটের মধ্যে যা কিছু আছে সবাইকে যদি আমরা একত্রে নিয়ে নেই তাহলে এ বি সি পাওয়া যায়, এ বি সি পাওয়া যায়। ওকে ফাইন, আমরা এটা মনে করলাম আর কি, এই তথ্যটা মাথায় রাখবো। এবার তিনটা অপশন মধ্যে কোনটা কোনটা সঠিক সেটা দেখি। এক নাম্বার অপশনে বলছে এ ইকুয়াল টু এ বি, মানে ছোট হাতের এ বি, আর বি ইকুয়াল টু ছোট হাতের এ বি সি। তো এটা কি সঠিক কিনা? প্রিয় শিক্ষার্থীরা দেখেন, এ সেটে যদি ছোট হাতের এ বি হয় আর বি সেটে যদি ছোট হাতের এ বি সি হয় তাহলে তো এটা ভুল হয় না, এটা তো সঠিকই হয়। তো সঠিক থাকে তো কিভাবে করে? সেটা হচ্ছে এ ইউনিয়ন বি, তাহলে এ এর মান যদি হয় ছোট হাতের এ বি আর বি এর মান যদি হয় ছোট হাতের এ বি সি, তাহলে আমরা আলটিমেটলি তো ফলাফল এ বি সি পাবো নাকি? আমরা আলটিমেটলি ফলাফল এ বি সি পাচ্ছি তো। যেহেতু আমাদেরকে এ সেট এবং বি সেট আলাদা আলাদা করে তারা দেয় নাই নির্দিষ্ট করে, তো এখন তারা অপশনের মধ্যে যেটা দিল তাদেরকে তো আমরা ইউনিয়ন করে সঠিক ফলাফল পাচ্ছি। তো এ সেটের যদি এই উপাদানগুলোই হয়, বি সেটে যদি এই উপাদানগুলোই হয়, আর আমরা যদি ইউনিয়ন করি, আমরা তো এবিসি পাই, যেটা আমাদের প্রশ্নের তথ্যের মধ্যে দেওয়া আছে। তার মানে এটা সঠিক, তার মানে এটা সঠিক। আরও বিভিন্ন রকমভাবে হইতে পারে, যেমন বি সেটের মধ্যে এবি আর এ সেটের মধ্যে এবিসি, তাও হয়। আবার এ সেটের মধ্যে শুধু এ আর বি সেটের মধ্যে এবিসি, তাও হয়। মানে বিভিন্ন রকমভাবে এটা সত্য হবে। তবে এই মুহূর্তে যেই তথ্য দিছে, এই যে এখানে 1 নম্বর অপশনে যে এ সেটের মধ্যে ছোট হাতের এবি আর বি সেটের মধ্যে ছোট হাতের এবিসি, তাদেরকে ইউনিয়ন করলে ফলাফল এটাই পাওয়া যায়, সঠিক। তাহলে আমরা বলতে পারি 1 নম্বর তথ্যটা সঠিক। 2 নম্বর তথ্য বলছে P of A union B এর উপাদান সংখ্যা 8টি। প্রিয় শিক্ষার্থী, এখানে পি বলতে power set, power set of A union B, A union B এর শক্তি সেটের উপাদান সংখ্যা 8টা হবে। তো শক্তি সেটের উপাদান সংখ্যা নির্ণয় করা হয় 2 to the power n এটা দ্বারা। তো এখানে এন বলতে এখানে যেটা লিখছি তার উপাদান কয়টা সেটাকে বোঝানো হচ্ছে। তাহলে এ ইউনিয়ন বি এর উপাদান 3টা, তাহলে এন এর মান 3, তাহলে 2 to the power 3 মানে 8, তার মানে 8টা উপাদান পাওয়া যাবে। আমরা যখন এ ইউনিয়ন বি এর শক্তি সেট নির্ণয় করব, আমরা মোট 8টা উপাদান পাবো। কয়টা উপাদান পাবো? 8টা উপাদান পাবো। তাহলে এই তথ্যটাও সঠিক। এবার 3 নম্বর অপশনে বলছে এ একটি সসীম সেট। আমি কিন্তু এ সেট এবং বি সেট নির্দিষ্ট করে জানি না, আমি কিন্তু এ সেট বি সেট নির্দিষ্ট করে জানি না। কেউ আবার বললেন না যে স্যার 1 নম্বর সেট 1 নম্বর অপশন আপনি বের করছেন, ওইটা ওই অপশনে দেওয়া ছিল, আমরা তাদেরকে অঙ্ক করে দেখছি হ্যাঁ সত্য, ওকে ফাইন, কিন্তু আমি তো আলাদা করে নির্দিষ্ট করে জানি না, প্রশ্নে স্পষ্ট করে বলা নাই এ সেটের মধ্যে এই এই উপাদানগুলোই আছে, বি সেটে এই এই উপাদানগুলো আছে, এটা তো বলা নাই। কিন্তু উদ্দীপকে যেই তথ্য দেওয়া আছে সেখান থেকে আমরা একটা তথ্য পেয়ে গেছি, সেটা কি আমি এখনই বলতেছি। এখানের মধ্যে বলল এ একটি সসীম সেট। সসীম সেট মানে কি? এ সেটের উপাদান সংখ্যা নির্দিষ্ট, অর্থাৎ সসীম, গণে বের করা সম্ভব, আর কি অগণিত না, গণে বের করা সম্ভব। তাহলে এ সেটের উপাদান সংখ্যা যেহেতু নির্দিষ্ট বা উপাদান সংখ্যা নির্ণয় করা সম্ভব, সুতরাং এ সেটকে সসীম সেট বলা হবে। এখন এ সেট যে সসীম সেট, এটা তথ্যটা সঠিক কিনা প্রিয় শিক্ষার্থীরা একটু দেখেন তো, এখানে কি দেওয়া আছে? ইউনিয়ন। কি দেওয়া আছে? ইউনিয়ন। আচ্ছা, ইউনিয়ন মানে কি? এ সেট বি সেট তাদের যত উপাদান আছে সবাইকে একত্র করলে এটা ফলাফল হয়। আচ্ছা, এ সেট যদি সসীম সেট না হয়ে অসীম হইতো, এ সেট সেটা যদি সসীম না হয়ে অসীম হইতো, অর্থাৎ এ সেটের উপাদান, আমি এমনি বলতেছি বলার জন্য আর কি, বোঝানোর জন্য, যে এ সেটের উপাদান এ কমা বি কমা তারপরে dot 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 dot, এটা চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে। আর বি সেটের মধ্যে হচ্ছে গিয়ে এ বি সি।
তাহলে তখন আমরা এ ইউনিয়ন বি যদি করতে যাই, এ ইউনিয়ন বি যদি করতে যাই, তখন ফলাফল কি বের হবে? ফলাফল বের হবে A comma B comma C comma dot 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 dot. কারণ ইউনিয়ন মানে কেউ বাদ যাবে না, ইউনিয়ন মানে কেউ বাদ যাবে না, সবাইকে নিতে হবে। তাহলে এ সেটটা যেহেতু অসীম, অসীম, তাহলে এ সেটের যত কিছু আছে, এই যে অসীম, সবাই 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 এই ইউনিয়নের এই ফলাফলের মধ্যে প্রবেশ করবে। তাহলে এখন একটু খেয়াল করে দেখেন, আমাদেরকে যেই তথ্যটা দেওয়া ছিল সেখানে কি ব্র্যাকেটের মধ্যে ডট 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 চিহ্ন দেওয়া আছে? মানে এটা কি কি অসীম বোঝানো হচ্ছে? দেখেন এখানে কি অসীম বোঝানো হচ্ছে? A comma B comma C comma dot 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 এরকম দেওয়া না। আমরা দেখতেছি এ ইউনিয়ন বি এটার যে ফলাফল সেটা কিন্তু সসীম। তাহলে সেটা সসীম মানে এ সেট বি সেট দুইটাই সসীম সেট, এ সেটও সসীম সেট, বি সেটও সসীম সেট, দুইটি সসীম সেট। যখন আমরা ইউনিয়ন করছি ফলাফলও আমরা ওই সসীমই পেয়েছি। যদি দুইটা সেটের কোনো একটা যদি অসীম হইতো তাহলে ফলাফল যখন আমরা ইউনিয়ন করব ফলাফল কিন্তু অসীম আসতো। ফলাফল কি আসতো? অসীম আসতো। তো যেহেতু এখানে ফলাফলটা সসীম, তাহলে এ সেট বি সেট উভয়টাই সসীম সেট, উভয়টাই সসীম সেট। তার মানে আমরা নিশ্চিতভাবে বলতে পারি এ সেট একটি সসীম সেট, কথাটা সত্য। তাহলে এখানে তিনোটা অপশনই সঠিক, তাহলে ঘ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্নে তাকাই, এখানে আমাদেরকে বলল A equal to 6 7 8 9 10 11 12 13, এটা একটা সেট। এবার নিচের 3 আর 4-এর উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে, এই যে 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর দাও এই তথ্যের আলোকে। 3 নম্বর প্রশ্ন, সেট গঠন পদ্ধতিতে এ সেটের সঠিক প্রকাশ কোনটি? এখানে তো তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, একদম প্রত্যেকটা সংখ্যা উল্লেখ করা আছে, এটা তালিকা পদ্ধতি। তাকে সেট গঠন পদ্ধতিতে নিতে হবে। সেট গঠন পদ্ধতি কি? আমরা শর্তের মাধ্যমে প্রকাশ করবো, একটা সীমাবদ্ধতা, শর্ত প্রদান করব, এর মাধ্যমেই ফলাফলটা বের হয়ে যাবে। তো এখানে আমরা দেখতেছি যে যেই উপাদানগুলো আছে সবাই স্বাভাবিক সংখ্যা, ওকে ফাইন, তার মানে এরা সবাই স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত। তারপরে এই উপাদানগুলো 6-এর সমান বা বড় এবং 13-র সমান বা ছোট এর মধ্যেই আছে। উপাদানগুলো এ সেটের উপাদানগুলো 6-এর সমান বা বড়, 13-র সমান বা ছোট এর মধ্যেই আছে। তাহলে আমরা যদি অপশনগুলোর দিকে তাকাই, এখানের মধ্যে বলছে স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত এই উপাদানগুলোকে যদি আমরা এক্স ভাবি, উপাদানগুলোকে যদি এক্স ভাবি তাহলে তারা স্বাভাবিক সংখ্যার সেটের অন্তর্ভুক্ত সাচ that, এবং এক্স এর মান 6-এর বড় 13-র ছোট। কেন 6-এর সমান না আছে, 13-র সমান না আছে, তাহলে এটা ভুল।
এক্স এর মান 6-এর সমান বা বড়, ওকে, তবে 13-র ছোট। 13-র ছোট মানে কি? 13 নিজেও তো আছে, 13-র ছোট তো বুঝলাম, 13 নিজেও তো আছে, এটাও ভুল। এখানে তো বলছে 13-র সমান বা ছোট, তবে 6-এর বড়, 6ও তো আছে। গ নাম্বার অপশনে তাকান, সেটা হচ্ছে এক্স এর মান 6-এর সমান বা বড়, 13-র সমান বা ছোট, এই অপশনটা হচ্ছে সঠিক উত্তর, যে x belongs to N such that x এর মান 6-এর সমান বা বড় এবং 13-র সমান বা ছোট। 4 নম্বর প্রশ্ন, এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি? এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট কোনটি? এ সেটের মধ্যে মৌলিক সংখ্যা কারা? 7, তারপরে 11, তারপরে 13, 7 11 13। তাহলে এ সেটের মৌলিক সংখ্যাগুলোর সেট হচ্ছে 7 11 13। তাহলে গ নাম্বার অপশনটা হচ্ছে সঠিক উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পর্বে আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ও ফাংশন এই অধ্যায়ের নমুনা প্রশ্নতে যেই এমসিকিউগুলো রয়েছে সেগুলো সমাধান করলাম।